Chhat puja special কিন্তু thekua। Thekua কিন্তু আমরা সবাই বানাতেই পারি ঘরে, একদম খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। Welcome Instant rannaghor থেকে সোমা বলছি, দেখতে থাকো। দেখো বাটি করে আমি মেজারমেন্ট নিয়েছি, এক বাটি দিলাম আটা, এক বাটি ময়দা, এক বাটি দিচ্ছি চিনি, এক বাটি সুজি। তার মানে আরেকবার বলছি, এক বাটি ময়দা দেবে, এক বাটি আটা দেবে, এক বাটি সুজি দেবে, এক বাটি চিনি দেবে। তারপরে একটু মৌরি দেবে আর একটু গোটা জিরে দেবে, একদম কাঁচাই দেবে মৌরি আর জিরেটা। তারপরে ঘিটা দেখো একটু বেশি পরিমাণে কিন্তু দিতে হবে। ঘিয়ে কিন্তু আমরা কঞ্জুসপনা করলে চলবে না, তাহলে কিন্তু একদম পারফেক্ট আসবে না। একদম ইজি পদ্ধতিতে দেখাচ্ছি, তোমরা সবাই কিন্তু করে নিতে পারো খুবই সহজভাবে। আমার এই রেসিপিটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। দেখো ঘিটা কিন্তু আমাকে অনেকক্ষণ ধরে পুরো সব কিছুর সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে করতে হবে, কারণ যাতে ঘিটা কোনো কিছুর মধ্যে বাদ না যায়, পুরোটার সাথে যাতে ভালো করে মিশে যায়। আর দেখো এরকম হাত দিয়ে দেখবে যে এরকম হাত দিয়ে দলা হয়ে গেলে ময়দাটা যখন এরকম দলা পেকে যাবে, আর যখন তুমি গুঁড়ো করবে দেখো ঝুরো ঝুরো হয়ে যাবে। তার মানে বুঝতে পারবে যে ময়দাটার সাথে ঘিটা কিন্তু খুব ভালো করে মিশে গেছে। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ভালো করে মেখে রাখবো। মেখে কিন্তু আমি বেশ 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছি। আর 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে, কারণ সুজি আর গোটা চিনি আছে ফলে, সেই জন্য কিন্তু এটাকে এভাবে কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট রেখে দেবে। যখন সব কিছু ভালো মতো মিশে যাবে তারপরে 10 থেকে 15 মিনিট পর আবার হাত দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি। হাত দিয়ে বেশ আবার কিছুক্ষণ দেখো মেখে নিচ্ছি, ঠিক পারফেক্ট thekua বানানোর জন্য কিন্তু যেইভাবে আমি দেখাচ্ছি ঠিক সেইভাবেই করার চেষ্টা করবে। আর ডিজাইনটা যে যার মতো তোমরা দিতেই পারো। আমি একটা চামচের পিছন দিয়ে আমি এরকম পাতার ডিজাইন দিয়েছি, বিভিন্ন ধরনের ডিজাইন আমি বানিয়েছি।
আর ওইদিকে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশ ভালো মতো গরম হবে। দেখো আরেকটা ডিজাইন দিচ্ছি, বিভিন্নভাবে ডিজাইন দিতে পারো তোমরা। চামচের পেছন দিয়ে তোমরা যার যেরকম মনে হবে সেরকমভাবে ডিজাইনটা ফেলতেই পারো। আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, ভাবতেই পারিনি এতটা টেস্ট আসবে, খুব ভালো টেস্ট হয়েছিল। অনেকে অনেকভাবেই করে, কিন্তু আমি যেভাবে করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর বলেছি তেল কিন্তু আমি গরম বসিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দেখো thekua কিন্তু বেশ আমার অনেকগুলোই হয়েছে। তারপরে আমি এক এক করে তেলে ছেড়ে দিলাম। তেলে যখন ছাড়বে তখন কিন্তু গ্যাসটা একদম কম আঁচে রেখে দেবে, কারণ এটা কিন্তু ভালো মতো যাতে ভিতরটা কুক হয় সেই জন্য কিন্তু কম আঁচে বেশ কিছুক্ষণ ধরে ভাজবে, 5 মিনিট ধরে ভাজবে কম আঁচে। আমি এগুলো কিন্তু বেশ ধৈর্য ধরে বেশ অনেকক্ষণ ধরে আমি ভেজেছি। একদম গ্যাস বাড়াবে না, এই সময় গ্যাসটা একদম কমিয়ে দেবে আর মাঝে মাঝে এরকম ওলট পালট করে এটাকে ভাজবে যাতে ভিতরটা খুব ভালো কুক হয়। যত ভালো কুক হবে ততই কিন্তু ক্রিস্পিও হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। দেখো কত সুন্দর কালার এসেছে, কারণ সুজি আর চিনি আছে, এর ফলে কালারটা কিন্তু খুব ভালো এসেছে। ব্যাস নামিয়ে নিয়ে পরিবেশন করলেই thekua কিন্তু আমরা করে নিতে পারি ঘরে খুব সহজ পদ্ধতিতে। দেখো রেডি হয়ে গেল সার্ভ করার জন্য। Thank you.